Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ দেখাবো কিভাবে ছবি রিমুভ করতে হয়। কোনো সফটওয়্যার ছাড়া আমরা খুব সহজে ছবির কাজ করতে পারবো। আমাদের গুগল ক্রোম ব্রাউজারে যে কোনো একটা ব্রাউজার আমরা ওপেন করে নেব। নেওয়ার পর লিখবো এখানে রিমুভ বিজি। লেখার পর নিচে যে লেখাটি চলেছে রিমুভ বিজি, আমরা এখানে অনেক কিছু সাইট আছে। আমরা যে নিচের সাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল ব্র্যাকেট যে করা আছে এই সাইটটিতে আমরা ক্লিক দেব। এখানে লাল এই সাইটটিতে অবশ্যই আপনারা ক্লিক দেবেন, তাহলে আপনারা খুব সহজে আপনাদের ছবি রিমুভ করতে পারবেন। আমরা সার্ভারটিতে গেলাম, যাওয়ার পর দেখেন যে এখানে দেখা যাচ্ছে একটা ড্যাশবোর্ড, একটা সাইট চলে আসলো। আমরা এই যে আপলোড টু ইমেজ, আমরা যে ইমেজ লেখাটি আছে আমরা সেই ইমেজ লেখার উপরে ক্লিক দেব। দেওয়ার সাথে সাথে এখানে আমাদের ডেস্কটপ চলে আসলো। আমাদের যে ছবিটি আমরা কাজ করব বা রিমুভ করব পেছনের ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসবে। আমরা ছবিটি বড় করে নিয়ে দেখাচ্ছি, আমি এর পেছন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো। এখানে ছবিটি লোডিং হচ্ছে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না দেখলে অবশ্যই বুঝবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যখন আমাদের ছবিটি এখানে রিমুভ করা হয়ে গেল, এখানে দেখেন যে আমরা এটা চাইলে ডাউনলোড করেও আমাদের ডেস্কটপে নিতে পারবো। তাই আমরা যে এডিট লেখাটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এডিট লেখাটার উপরে যাব। আমরা এডিট লেখার একটা এডিট প্রোফাইল আর একটা হলো এডিট এইচডি ইমেজ যে আছে, এখানে গেলে আমরা এটা আমাদের এইচডি আকারে সেভ করে নিতে পারবো। আমরা এটা ক্যান্সেল করে দিলাম, কারণ আমরা রিমুভ করবো তার ব্যাকগ্রাউন্ড, যে পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো আছে আমরা রিমুভ করবো। এখানে দেখেন যে অনেক লোগো পিকচার চলে আসলো। আমরা আসলে যে কোনো এই পিকচারগুলো দিয়ে আমাদের ছবিটাকে আমরা রিমুভ করে নিতে পারবো। যখন আমরা এডিটে ক্লিক করলাম, এখানে দেখেন যে লেখা আসলো একটা সিলেক্ট ইমেজ আর একটা হলো সিলেক্ট ইমেজে আমরা চাইলে যার পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো আমরা চেঞ্জ করতে পারবো। এখানে অনেক ধরনের ডিজাইন আছে বা পিকচার আছে, আপনারা চাইলে আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আর আরেকটা বিষয় যেটা হলো এখানে সিলেক্ট কালার, আপনারা তারপরে সে দেখতে পাচ্ছেন সিলেক্ট কালারটি লেখাটি যে আছে, আমরা যদি ওই সিলেক্ট কালার লেখাটিতে আমরা ক্লিক দিই তাহলে দেখেন যে এখানে পিছনের ব্যাকগ্রাউন্ডটি এক রঙা। আমরা আমরা তাহলে আমাদের যে মানে এক কালার যে ছবির প্রয়োজন হয় ছবির কাজ করার জন্য আমরা সেটিও এখান থেকে করে নিতে পারবো। আর পরে নেক্সটটা ছবি বের করার জন্য শুধু সাইজ দিলে আমাদের ছবিগুলো আমরা বাইর করে নিতে পারবো। এভাবে আমরা আমাদের যে কোনো ছবির কাজ খুব সহজেই করতে পারবো। যখন আমরা পিকচারটি ডাউনলোড করতে যাব, এখানে দেখেন ডাউনলোডের অপশনটি চাপ দেওয়ার সাথে সাথে আমাদের ড্যাশবোর্ড চলে আসবে। আমরা আবার এই পিকচারের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিচ্ছি, বা আমরা চাইলে এক রঙের কালারও দিতে পারবো। আপনাদের যেটা পছন্দ যে ডিজাইনটি, সেই ডিজাইনটি আপনারা এখানে দিতে পারবেন। আর এভাবে আমরা আমাদের ছবিকে রিমুভ করে নিতে পারবো। আর এটি চাইলে আমরা সেভ করেও আমাদের ফোনের যে সামান্য যে ডেস্কটপ আছে সেখানেও সেভ করতে পারবো। আমরা এটিকে ডাউনলোড করে নিলাম। যখন আমাদের এটাকে ডাউনলোড করা হয়ে যাবে, যে ডাউনলোড অপশনটি নিচে লেখা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ক্লিক দেবেন। আমরা এটাকে ডাউনলোড করে নিলাম। দেখেন যে আমাদের এখানে ডাউনলোড হয়ে গেল। আমরা এটাকে এখন এটা ওপেন করব। যখন ওপেন করলাম দেখেন যে ছবিটা আসলে একবারে পুরো ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেল, কোনো সমস্যা নেই। আমরা এইভাবে আমাদের পিকচারকে খুব সহজে ব্যাকগ্রাউন্ড করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।